বিশালগড় নিউ মার্কেট গরু বাজারে গত সাতই নভেম্বর বিএসএফ এর গাড়ি ভাঙচুর এবং জওয়ানদের ওপর আক্রমণের ঘটনা সংঘটিত হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে বিএসএফ এর পক্ষ থেকে বিশালগড় থানায় একটি মামলা দায়ের করা হয়। মামলায় বেশ কিছুদিন পূর্বে দুই অভিযুক্তকে গ্রেফতার করে এবং আদালতে তোলা হলে আদালত তাদের জেল হেফাজতে পাঠিয়ে দেয়। দীর্ঘদিন ধরে পালিয়ে থাকা রিয়াজ মিয়া নামে তৃতীয় অভিযুক্তকে দুর্গানগর হাসান হোসেন পাড়া থেকে সোমবার গভীর রাতে গোপন খবর ভিত্তিতে বিশালগড় থানা পুলিশ গ্রেফতার করে। মঙ্গলবার দুপুরে অভিযুক্তকে বিশালগড় আদালতে সোপর্দ করে পুলিশ। বাকি অভিযুক্তদের দ্রুত জালে তুলবে বলে থানায় সাংবাদিক সম্মেলন করে জানান ওসি বিজয় দাস।
নভেম্বর মাসে আমাদের বিশালগড় গরুবাজারে একটি ঘটনা হয়, যেখানে বিএসএফ এর উপরে কিছু হামলা প্লাস তাদের গাড়ি ভাঙচুর করে। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা একটা বিশালগড় থানাতে কেস নিই, যার কেস নাম্বার একশো চার দুই হাজার পঁচিশ। ওই কেস মূল্যে আমরা আগেই প্রথমে দুজনকে অ্যারেস্ট করেছি, আর গতকালকে আমরা আরেকজনকে অ্যারেস্ট করেছি যে নাকি ওই দিন যে গাড়িটা চালিয়েছিল ওই গাড়ির ড্রাইভার, যার নাম রিয়াজ রিয়াজ মিয়া, বাড়ি দুর্গানগর হাসান হোসেন পাড়া। তো এখন তো আমরা টোটাল তিনজনকে অ্যারেস্ট করেছি। বাকি যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছেন আমরা তাদেরকেও চিহ্নিত করে অতি সত্বর অ্যারেস্ট করবো এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
টোটাল বিএসএফ কতজনের বিরুদ্ধে কেসটা করেছিল?
টোটাল পাঁচজন এবং আদার্স ওরা কেস করেছিলেন। তো এখন অব্দি আমরা তিনজনকে অ্যারেস্ট করেছি, বাকি আমরা যারা ইনভলভ আছেন তাদেরকে আমরা চিহ্নিত করে তাদেরকে আমরা অ্যারেস্ট করবো।
তাকে কি আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে?
হ্যাঁ, আমরা আমরা পুলিশ রিমান্ড আমরা কোর্টে প্রেরণ করছি।